নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রুই মাছের কালিয়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রুই মাছের কালিয়া দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম রুই মাছের কালিয়া খেতে কিন্তু অপূর্ব লাগে। বাড়িতে কোনো গেস্ট এলেও আপনারা এইভাবে রুই মাছের কালিয়া বানাতে পারেন। রুই মাছের কালিয়া বানানোর জন্য আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি 800 গ্রাম মতো রুই মাছ। প্রথমে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছের মাথা ও লেজের অংশকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার মাছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছ আমি তুলে রেখে দিয়েছি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু আধখানা করে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। লবণ দিয়ে পরিমাণ মতো আমি পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি রসুন, আদা ও 10-15টা গোটা গোলমরিচ। আদা নিয়েছি পরিমাণ মতো, 15 থেকে 16টা রসুনকে আমি থেতো করে নিচ্ছি। এইভাবে রসুন থেতো করে নিয়ে রসুন, আদা, গোলমরিচ থেতো করে বানালে তরকারির স্বাদটা খুবই সুন্দর হয়। পেঁয়াজ আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তেলের ওপর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলে কালারটা খুবই সুন্দর আসে। আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে রসুন ও আদার পেস্টও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে থেতো করা রসুন, আদা ও গোলমরিচের পেস্ট দিলে থেতো করা তরকারির স্বাদটা খুবই সুন্দর হয়। আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা ও গোলমরিচ। ভালো করে তেলের সঙ্গে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এইভাবে আপনারা অবশ্যই মাছের কালিয়া বানিয়ে খাবেন, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। মিডিয়াম ফ্লেমে আমি মশলাকে ভেজে নিচ্ছি। দেখুন আমার মশলা ভাজা হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল। যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সেই কারণে আমি বাটি ধোয়া জল দিয়ে ভালো করে গুঁড়ো মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে না কষা হলে রুই মাছের কালিয়ার স্বাদ ভালো হবে না। এইভাবে যদি আপনারা রুই মাছের কালিয়া বানান, খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই হবে। মশলা দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই আমি রেখেছি। আমার মাছের কালিয়ার মশলা প্রায় কষানো হয়ে এসছে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি সসপ্যানে পাশের বার্নারে গরম জল করে নিয়েছি, আমি গরম জল অ্যাড করছি। এইভাবে গরম জল তরকারির মধ্যে অ্যাড করে তরকারি তৈরি করলে স্বাদটা খুবই সুন্দর আসে। জল ফুটে এলে আমি দিয়ে দিচ্ছি একে একে মাছ। মাছ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে উল্টে দিচ্ছি। এর থেকে বেশি সময় আমি মাছকে ফোটাবো না। মাছ বেশিক্ষণ ফোটালে মাছ নরম হয়ে যাবে, তাতে খেতে ভালো হবে না। দেখুন অয়েল সেপারেট হয়ে গেছে। আমার রুই মাছের কালিয়া রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি রুই মাছের কালিয়াকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করছি। নমস্কার।